বিশ্ব ফুটবলের মঞ্চ এবার আরও বিশাল, আরও জমকালো আয়োজনে বসছে দু বিশ্বকাপের আসর। প্রথমবারের মতো আটচল্লিশ দলের সবচেয়ে বড় আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায়। আর সেই মহারণে গ্রুপ ড্র অনুষ্ঠিত হল ওয়াশিংটন ডিসির জন এফ কেনেডি সেন্টারে। তবে এখনও বাকি রয়েছে আরও ছয়টি দল। চারটি দল যুক্ত হবে ইউরোপিয়ান প্লে অফ থেকে। এছাড়া আরও দুইটি দল জায়গা করে নেবে আন্তঃমহাদেশীয় প্লে অফ পেরিয়ে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় অনুষ্ঠিত এই বিশ্বকাপের আটচল্লিশটি দলকে ভাগ করা হয়েছে বারোটি গ্রুপে। গ্রুপ এতে রয়েছে মেক্সিকো, দক্ষিণ Africa, Korea Republic, Denmark, North Macedonia, check Republic O Republic of Ireland. Group বিতে আছে Canada, Northern Ireland, Italy, Wales, Bosnia, Qatar ও সুইজারল্যান্ড। গ্রুপ সিতে আছে ব্রাজিল, মরক্কো, হাইতি ও স্কটল্যান্ড। গ্রুপ ডিতে আছে যুক্তরাষ্ট্র, প্যারাগুয়ে, অস্ট্রেলিয়া, তুরস্ক, রোমানিয়া, স্লোভাকিয়া ও কসোভো। গ্রুপ ইতে আছে জার্মানি, কুরাসাও, ইকুয়েডর ও আইভরি কোস্ট। গ্রুপ এফে আছে Netherlands, Japan, Ukraine, Sweden, Poland, Albania ও তিউনিশিয়া। গ্রুপ জিতে আছে বেলজিয়াম, মিশর, ইরান ও নিউজিল্যান্ড। এইচ গ্রুপে আছে স্পেন, কেপ ভার্দে, সৌদি আরব ও উরুগুয়ে। এছাড়াও গ্রুপ আইয়ে আছে France, Senegal, Iraq, Bolivia, Suriname ও নরওয়ে। গ্রুপ জেতে আছে গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, এর সাথে আছে আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। গ্রুপ কেতে আছে ক্রিস্টিয়ানো রোনালদোর Portugal, Congo, Jamaica, New Caledonia, Uzbekistan ও কলম্বিয়া। এছাড়াও সবশেষ গ্রুপ এলে আছে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, গানা ও পানামা। আগামী বছরের এগারোই জুন পর্দা উঠতে যাচ্ছে ফুটবল উন্মাদনার মহা উৎসব ফিফা বিশ্বকাপ দু আসরের। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার যৌথ আয়োজনে এবারের আসর হতে যাচ্ছে একেবারে ইতিহাসের রেকর্ড গড়ার। প্রথমবারের মতো বারোটি গ্রুপে লড়াই করবে আটচল্লিশটি দেশ। পূর্ব ঘোষিত সময় অনুযায়ী আজ ফিফা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে পুরো বিশ্বকাপের সময়সূচি। Mizan Farabi, Diganta sports.